নমস্কার, জানা অজানা খবরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের প্রতিবেদন দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচন নিয়ে। আজকের এই প্রতিবেদনে বিজেপির শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত শিলচর বিধানসভা আসন নিয়ে কিছু কথা। বর্তমানে দীপায়ন চক্রবর্তী শিলচরে বিজেপির বিধায়ক থাকার পরও দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য বিজেপি টিকিট প্রত্যাশীদের সংখ্যা বেড়েই চলেছে। এখন পর্যন্ত অনেকেই শিলচর থেকে বিজেপি টিকিট চেয়ে আবেদন করেছেন। তবে কি দীপায়নকে আবার প্রার্থী করবে না দল? এ ব্যাপারে আলোচনায় না গিয়ে আজ এমন একজন প্রচার বিমুখ ব্যক্তির প্রসঙ্গ নিয়ে এসেছি, যিনি শিলচর থেকে প্রার্থী হওয়ার জন্য মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া এবং অন্যান্যদের কাছে আবেদন পাঠিয়েছেন। সেই ব্যক্তি হচ্ছেন আইনজীবী ধর্মানন্দ দেব। শিলচর থেকে তিনি প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করতেই টিকিট কেন্দ্রিক সমীকরণ অনেকটা পাল্টে গেছে। আমরা জানি না দল তাকে প্রার্থী করবে কি না, তবে আইনজীবী মহল থেকে শুরু করে চিকিৎসক, ব্যবসায়ী, সাংবাদিক, সমাজকর্মী সহ বিভিন্ন মহলে ধর্মানন্দ দেবকে নিয়ে শুরু হয়েছে চর্চা। বহু গুণের অধিকারী আইনজীবী ধর্মানন্দ দেবকে শিলচর থেকে প্রার্থী করার জন্য তিন শতাধিক আইনজীবী এগিয়ে এসেছেন। রাজ্য বিজেপি সভাপতির কাছে স্মারকপত্র পাঠিয়ে ধর্মানন্দ দেবকে প্রার্থী করার জন্য পরামর্শ দিয়েছেন এই তিন শতাধিক আইনজীবী। আপনারা হয়তো ভাবছেন ধর্মানন্দ দেব দুদিন আগে বিজেপিতে এসে প্রার্থী হতে চেয়েছেন বা প্রার্থী হতে চাইছেন, এমন ভাবলে সম্পূর্ণ ভুল। ধর্মানন্দ দেব উনিশশো সাতানব্বই সালে বিজেপির সদস্য হন। তখন তিনি স্নাতক শ্রেণীর ছাত্র। আর ওই বছরই তিনি কাটিগড়া বিজেপি মণ্ডল কমিটির সহ সভাপতি হন। দু হাজার বারো সাল থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত ধর্মানন্দ কাছাড় জেলা বিজেপির লিগ্যাল সেলের কনভেনার ছিলেন। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রদেশ বিজেপির লিগ্যাল সেলের কার্যকরী সদস্য ছিলেন। বর্তমানে আবারও ধর্মানন্দ কাছাড় জেলা বিজেপির লিগ্যাল সেলের কনভেনার। রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের মন্তব্য, বিজেপির রাজ্য নেতৃত্ব বুদ্ধিজীবী সমাজের মতামত ও জনসমর্থনের বার্তাকে গুরুত্ব দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। এবার দেখে নিন কি বললেন আইনজীবী ধর্মানন্দ দেব।
নমস্কার, আমি ধর্মানন্দ দেব, পেশায় একজন আইনজীবী আর মনের দিক থেকে আপনাদেরই একজন সেবক সহযাত্রী। দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টির একজন নিষ্ঠাবান কর্মী হিসাবে দল ও জনতার পাশে থেকে কাজ করে যাচ্ছি নিঃশব্দে, নিরলসভাবে। আমি আনুষ্ঠানিকভাবে শিলচর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি টিকিটের আবেদন করেছি। এই আবেদন কেবল আমার নয়, এই আবেদন শিলচরের প্রতিটি মানুষের স্বপ্ন, আকাঙ্ক্ষা আর অধিকারকে প্রতিনিধিত্ব করে। আমার লক্ষ্য হচ্ছে স্পষ্ট: যুবকদের জন্য কর্মসংস্থান, প্রবীণদের জন্য যত্ন ও স্বাস্থ্যসেবা, মা বোনদের জন্য নিরাপত্তা ও সম্মান এবং এক স্বচ্ছ, দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তোলা। আমি চাই শিলচর হোক উন্নয়ন, সংস্কৃতি ও সেবার এক মডেল শহর। আমি রাজনীতিকে কখনোই ক্ষমতা বা অর্থ রোজগারের পথ হিসাবে দেখিনি। আমার কাছে রাজনীতি মানে জনসেবা, দায়িত্ব, আত্মত্যাগ আর মানুষের পাশে দাঁড়ানো। এই সেবায় ব্রত পালনের জন্যই আজ দলের কাছে আমি একটি সুযোগ চেয়েছি মাত্র, যাতে আগামী দিনেও আগের মতোই আপনাদের পাশে দাঁড়াতে পারি, নীরবে, নিষ্ঠায় এবং ভালোবাসায়। আপনাদের আশীর্বাদই আমার সাহস, আপনাদের সমর্থনই আমার শক্তি। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। নমস্কার।